তো গাইজ এদিকে আমরা আমাদের আলট্রা প্রো লেজেন্ডারি বটলাই স্কোয়াড নিয়ে দাঁড়িয়েছিলাম লবিতে। এন্ড গাইজ তখনই আমরা রুম আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাই। আর এখন আমি রুম আইডি পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম এখানে এন্ড জয়েন হয়ে গেল। আর গাইজ এটা কার স্কোয়াড? কিং বাই ওয়াইটির স্কোয়াড। মানে গাইজ কিং বাই ওয়াইটির চ্যানেলে কিন্তু বর্তমানে 4.5 লাখের মতো সাবস্ক্রাইবার আছে। গোপন সূত্রের ভিত্তিতে আমি আগেই জেনে গিয়েছিলাম যে কিং বাই ওয়াইটি এই ম্যাচে ছিল। তো আমি এখন চেক করবো এটা আসল নাকি ফেক। তো গাইজ এটা তো আসলে বুয়া না, ফেক কিং বাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
তো গাইজ এটা ছিল আসলে কিং ভাই। বাট গাইজ এটা কে প্লেট চাচা আসছে আমাদের সাথে খেলতে। যেহেতু এই টুর্নামেন্টে আমরা করবো একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড, তো এই উদ্দেশ্যে আমরা নেমেছি অবজারভেটরিতে। আর গাইজ তোমাদেরকে আগেই বলে রাখি, এখানে কিন্তু আমরা দুইটা ম্যাচ বয় করে ফেলি। আর কিং বাই ওয়াইটিদেরকে কতবার মারি সেটা তোমরা ফুল ভিডিও দেখতে পারবা। তো অবজারভেটরি থেকে আমরা হালকার উপর ঝাপসা লুট করে গেবেটে চলে আসি। আর এখানে নাকি মারামারি হচ্ছিল, বাট এখানে ঢুকার আগে দেখতে পারি আমার টিমমেট ফুল একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিছে। আর জাহিদ ভাইয়ের 1v4 দেখে ম্যাঙ্গো মিয়ার অবস্থা কিছুটা এরকম ছিল।
জিনিস আজ আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
জাহিদ। আর এই 1v4 না পাওয়ার দুঃখে ম্যাঙ্গো মিয়া এখানে একটা এনিমিকে একাই মেরে দেয়। তো যাই হোক গাইজ, এখন আমরা ভিডিওটা কাট করে উড়ে উড়ে চলে যাব এনিমি কিল করার উদ্দেশ্যে। এন্ড গাইজ এখানে আসার পর দেখতে পারি সামনে একটা এনিমি, তো এটাকে আমি দুইটা শট দেই। আর আমার ম্যাঙ্গো মিয়া টিমমেট কি করবো, পলাইয়ে গিয়ে মাইরা দেবো আর কি, মানে কিলটা চুরি করে নেয়। বাট গাইজ এটা ছিল সেই কিং ভাই। আর আমার এই কিল না করার দুঃখ কোথায় রাখবো তোমরাই বলো। তারপরে দেখতে পারি এখানে একটা এনিমি, তো এটাকে আমি রাশ দেই এন্ড প্রচুর ড্যামেজ কিল। ভাই আবারও আমার সেই কিলটা চুরি করে ফেললো।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক ফিরে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিল তো আমি আজকে করবো, দরকার পড়লে ট্রেনিং গ্রাউন্ডে গিয়া কিল করবো। তো যাই হোক গাইজ, এই উদ্দেশ্যে আমরা চলে এসেছি লাস্ট জোনে। এন্ড গাইজ এখানে দেখো কতগুলা প্লেয়ার, ভাই একটা কিল দিয়া দে ভাই, ভাই ভাই ভাই, তোদের পায়ে ধরি হাতে ধরি দরকার পড়লে গাইজ কানে ধরে টান দিমু ভাই, কিল কিল কিল। তো ভাই কিলটা দিল না ভাই, ফাইনাল ম্যাচটাই বয়া হয়ে গেল। তো এই মনের দুঃখ কোথায় রাখবো তাই বলো। তো তারপরে সেকেন্ড ম্যাচে চলে আসি এখানে কিল করার উদ্দেশ্যে। এন্ড দেখতে পারি সামনে আমাদের শিকার, মানে একটা এনিমি, তো এটাকে স্কিল ব্লক মাইরা দিলাম, ভাই এই কিলটা চুরি করে নিল।
रुको जरा, सबर करो।
কিল তো চুরি করছে, বাট কিং ভাইয়ের কিলটা চুরি করছে। দেন গাইজ সামনে দেখতে পারি এনিমি, এন্ড গাইজ দেখতে পারি এটাই কিং ভাই। এন্ড ফাইনালি নক করে ফেললাম এন্ড ক্লিয়ারও দিয়ে দিলাম। তো যাই হোক গাইজ, ইন্ট্রোটা অনেক বেশি লম্বা হয়ে গেল। তো এখন বলো তোমাদের বউ বাচ্চা কেমন আছে? বউ বাচ্চা না থাকলে তোমরা কেমন আছো, কি অবস্থা, সকালে কেমন আছো তোমরা? তো গাইজ এটা ছিল আমাদের ফার্স্ট ম্যাচ। আর গাইজ এই ম্যাচটা আমরা ইজিলি বয় করে ফেলি। আর কি বলবো গাইজ, আমরা 2-3টা ম্যাচ বয় করি এন্ড গাইজ একদম টপ অন করি। দেন কিং বাই ওয়াইটিদেরকে কতবার মারি সেটা তো তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর গাইজ কিছুটা ইন্ট্রো হাইলাইট দেখাইলাম। তো চলো এখন ফুল ভিডিওটা দেখা যাক। আর গাইজ তার আগে তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে তোমাদের মানে আঙ্গুল দিয়া বাড়ি দেও, তারপর দেও, যা করার তাই করো। তো তোমরা সবাই এখন লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও এন্ড let's begin. তো গাইজ আবারও বললাম লাইকটা কিন্তু করে দিও। তো দেখো ফার্স্ট ম্যাচে আমাদের কতগুলো কিল হলো, 11 8, একদম গাইজ 23টার মতো কিল। তো 23টা কিল এন্ড গাইজ এখানে 12 পয়েন্ট, মানে 12টা, সরি বয়ার আর কি 12টা পয়েন্ট। তো মোট কিন্তু 35 পয়েন্ট হয়ে যায় এক ম্যাচেই।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না।
তো ভাব তো আসার কথাই, কারণ গাইজ এক ম্যাচে আমাদের 35 পয়েন্ট। দেন সেকেন্ড ম্যাচে আমরা ল্যান্ডিং করে ফেলি এখানে এন্ড গাইজ নামার পরে দেখতে পারি আমাদের সামনে একটা এনিমি, তো একটাকে নক করলাম ভাই, আরেকটা চলে আসছে। এন্ড গাইজ এখন স্কিল ব্লক করে রাশ দিয়ে দেবো, দুইটা এনিমি নক, তো ক্লিয়ার করে দেই, আমার একটা কিল আছে যেহেতু। বাট what the fuchka ভাই, আমার কিল কই গেল? ম্যাঙ্গোর বাচ্চা ভাই, কি বলবো, ভিডিও বানাইতাছি তারপর কিল চুরি কর।
আরে।
এই দুঃখে আমরা সাগরের দিকে যাচ্ছিলাম, কারণ গাইজ আমি এখন আত্মহত্যা করবো পানিতে পড়ে। বাট গাইজ সামনে আরো একটা নেমে, মানে গাইজ একটা সুযোগ, বাট গাইজ সুযোগটা আমার আবারও মিস হয়ে গেল ভাই। এখন তো আমি সাগরে পড়ে আত্মহত্যা করবোই, তো এই উদ্দেশ্যে আমরা চলে যাই পানির দিকে। বাট গাইজ এটা কে ছিল? কিং বাই ওয়াইটি, মানে গাইজ কিং বাই ওয়াইটি টিমমেট এটা ছিল। তো এদিকে দেখতে পারি সাগরে যাওয়ার আগে আরো একটা প্লেয়ার চলে গেছে ওইদিকে, মানে গাইজ ও হয়তো আত্মহত্যা করার উদ্দেশ্যে চলে গেছে। বাট এখন তো ওরা আত্মহত্যা করতে দিতে পারি না, কারণ গাইজ আমাদের কিল লাগবে। এন্ড গাইজ এইটারে যদি আত্মহত্যা করতে না দিই আমরা কিলটা করে ফেলি তাহলে কেমন হয়? আরে ভাই এটা কে গাইজ, আবারও কিন্তু কিং বাই ওয়াইটিদেরকে আমরা মেরে দিলাম। অবশেষে কিন্তু আমরা একটা কিল পেয়ে গেছি। তো এই খুশিতে আমাদের টিমমেটদেরকে সিন্নি দিব, সিন্নি মানে ট্রিটমেন্ট আর কি, তো ট্রিটমেন্ট দিয়ে দিলাম। আর গাইজ এদিকে দেখো আমাদের স্নাইপার প্লেয়ার একাই কিন্তু একটা প্লেয়ারের মাঝে ঢুকে গেছে, মানে গাইজ 1v1 আর। তো এখন আমরা তাকে রিভাইভটা দিয়ে দেবো, মানে পকেট মাইরে ওটাই দেবো। তো চলো গাইজ এই এনিমিটাকে কিল করা যাক। আর আমি এখানে আইসে কিন্তু স্কিল ব্লকটা মেরে দিলাম এন্ড রাশ করে দেবো শুধু MP40-র যাতা, MP40 Bangla যাতা। এন্ড গাইজ ফাইনালি এনিমিটার নক এন্ড গাইজ ক্লিয়ার ভাই, ফাইনালি আমাদের দুইটা কিল ডান।
शाबाश बेटा।
তো গাইজ এখানে এনিমিটা একা একা ফাইট করতেছিল, তো ওরে ওর টিমমেটদের অবজার্ভে পাঠিয়ে দিলাম, এখন আর কষ্ট করতে হবে না, একা একা বসে বসে খেলা দেখো। দেন আমরা কিল করার উদ্দেশ্যে আবারও চলে আসি সামনের দিকে। আর এখানে আসার পর দেখতে পারি ভাই ফুল একটা স্কোয়াড এখানে আর্সেনাল লুট করতে আসছে। তো স্কিল ব্লক মারলাম, বাট ড্যামেজ দেয় নাই। বাট গাইজ এখানে অনেক মারামারি কাটাকাটি হওয়ার পর এখানে দুইটা প্লেয়ার শেষ ওদের, এন্ড ওদের নাকি লাস্ট একটা প্লেয়ার।
ক্লিয়ার করে দিল রে। মাসুদ।
Wipeout.
পকেট মেরে দেন, পকেট মেরে দেন, পকেট মেরে দেন। তামিম ভাই।
তো গাইজ তারপরে আমরা সামনের দিকে চলে আসি। আর গাইজ এখানে যদি আমার টিমমেট আমাদের সাথে আসতো তাহলে কোনো প্যারাই হইতো না, কারণ গাইজ আমার ইচ্ছা ছিল, মানে আমার প্ল্যান ছিল যে এখান থেকে লঞ্চ প্যাড ধরে সামনে ডাবল ডোর হাউসে চলে যাবো। বাট গাইজ আমার টিমমেটরা চলে যায় উপরের দিকে ফাইট করতে, মানে গাইজ ওরা নাকি একটা সিঙ্গেল প্লেয়ার দেখছে। আর এদিকে দেখো কিং ভাই একা একা আবারও আসছিল আমাদেরকে মারার জন্য, বাট ওদেরকে আবারও আমরা মেরে দিলাম আর কি। আর এদিকে আইজিএল এর কথা না শোনায় আমাদের টিমমেটদের অবস্থা দেখো, তো ওদেরকে কাভার দেওয়ার জন্য আমি আসছিলাম এদিকে। বাট গাইজ এদিকে আমার সাথে একদম মানে একদম একটা বাজে ঘটনা ঘটে যায়। দেখো গাইজ কয়েক দিক থেকে মারতেছে, এখানে ওয়াল মাইরে কোনো কাজ নাই, কারণ গাইজ ওদেরকে আগেই বলছিলাম যে চলো লঞ্চ প্যাড মেরে ডাবল ডোর হাউসে চলে যাবো, বাট ম্যাঙ্গো এই কথাটাই শুনে নাই।
পাকনামি কইরা আগে আগে চলে গেছে, এখন গাইজ মারা খাইতে হইতাছে, দেখো কি একটা অবস্থা। তো এখানে আমাদের এই ম্যাচটা শেষ হয়ে যায়, বাট আমাদের 11টার মতো কিল ছিল এন্ড গাইজ মোটামুটি পয়েন্ট হয়েছিল 15-র মতো, মানে এভারেজ পয়েন্ট উঠছিল আর কি। তো চলো এখন আমাদের তৃতীয় ম্যাচ মানে কালাহারি, তো এটা দেখানো যাক। আর এই ম্যাচটা কিন্তু আমরা আবারও বয় করি, তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো তোমরা। তো যাই হোক গাইজ, এই ম্যাচে আমি অনেক মারামারি কাটাকাটি করার পর আমি এই আর্সেনালটা লুট করার জন্য চলে আসি, মানে আমার টিমমেটরা আসতেছিল আর কি, আমি আগে আগে চলে আসি। বাট এখানে এসে দেখতে পারি একটা প্লেয়ার, আর গাইজ এটাও ছিল কিং বাই ওয়াইটি, মানে গাইজ এই বান্দাটা কতবার আসতেছিল আমাদের কাছে আর মারা খাইতেছিল। এন্ড গাইজ এইবারও ওরা মাইরা দেয়, দেখো এটাই ছিল সেই কিং বাই, মানে গাইজ ওরই ছিল 4 লাখের মতো সাবস্ক্রাইবার। এন্ড ওরা আবারও এখানে মাইরে দিলাম। আর গাইজ আমাদের কোনো চাবি ছাড়াই আর্সেনালটা পেয়ে গেলাম লুট। তো এদিকে দেখতে দেখতে আমাদের মোটামুটি অনেকগুলো কিল হয়ে যায়। এন্ড গাইজ সামনে নাকি আমার একটা এনিমি, তো এটাকে আমি রাশ করে দেবো। এন্ড গাইজ আমার হাতে ছিল 2টা গ্রেনেড, তো মাইরে দিলাম একটা কুক কইরা, এন্ড আরো একটা ছুড়ে দেবো গ্রেনেড। আরে ভাই 85 ড্যামেজ, মানে গাইজ এখন রাশ করে দেবো। আর গাইজ আমার কিলটা নিয়ে নিবো। তো চলো, বাট গাইজ আবারও আমার সেই কিল চুরি, মানে গাইজ কি বলবো, আমাদের টিমমেট একদম মাখন ভাই, কিল চুরির জন্য এক্সপার্ট। মানে গাইজ বাংলাদেশের 1 নম্বর কিল চুরি যদি কারো মানে কেউ তাকে থাকে তাহলে সেগুলো হচ্ছে আমার টিমমেট। তো সেটা বড় কথা না গাইজ, কারণ টুর্নামেন্টে কাভার দেয় এটাই বেশি। মানে গাইজ এটা কোনো কিল চুরি না, মানে আমি কিল করি আর তুমি কিল করো, কিলটা কিন্তু আমাদের টিমের খাতায় চলবে, মানে টিমের খাতায় আসবে। তো সেটা বড় কথা না। এদিকে দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা এনিমি, এন্ড গাইজ আমাদের কিল চুর টিমমেটটা চলে আসে আমাকে খাবার দেওয়ার জন্য। এন্ড এখানে স্কাইলারটা মেরে দিলাম, আর এখন কি হবে আবার কিল চুরি। তো এটাই গাইজ হবে আমার সাথে। তো যাই হোক গাইজ এখানে আমাদের লাস্টে আর 2টা এনিমি ছিল, তো ওদেরকে মারতে পারলে আমাদের ম্যাচটা বয়া হয়ে যাবে। তো এই খুশিতে আমরা এনিমিদেরকে মারার ট্রাই করতেছিলাম, এন্ড এখানে প্রচুর ড্যামেজ দিয়ে দেই। আর এটা দেখার পর আমার স্পাইডারম্যান টিমমেট একদম সুপারম্যানের মতো উড়ে উড়ে চলে যায় রাশ দেওয়ার জন্য। তো আমি এখন চলে যাবো রাশ দেওয়ার ট্রাই, মানে রাশ দেওয়ার জন্য আর কি। বাট গাইজ এখানে আমাদের ম্যাঙ্গো মিয়া আবারও ডাউন। এ ভাই কি করতেছো ভাই, আমি কিল নিবো ভাই তোমার জন্য, আর কিলটা নিতে পারলাম না। কোনো সময় আমাকে খাবার দিতে, মানে খাবার দেওয়ার নাম কিল নেওয়া, আর এখন তোমাকে খাবার দেওয়ার জন্য আমি কিলটা পাই না। বাট গাইজ কি হইলো এটা, মানে গাইজ আমি টিমমেটদের খাবার দিলাম আর কি, তো এটাই বাস্তব। তো যাই হোক গাইজ ফাইনাল কিন্তু আমাদের এই ম্যাচটা বয় হয়ে গেল। আর গাইজ আমাদের এদিকে মাহফিল হইতাছে, তো এজন্য একটু নয়েজ আসবে। তো গাইজ দেখতে পাচ্ছি আমাদের কিল, তো কয়টা কিল হয়েছে, 9টা 13টা কিল এন্ড গাইজ 12 পয়েন্ট, মানে গাইজ এই ম্যাচে আমাদের 25 পয়েন্ট। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর গাইজ তোমরা যদি রেগুলারলি tournament video দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এন্ড গাইজ লাইক বাটনে ঠুকে দাও। তো আল্লাহ হাফেজ, বাই বাই।